কি একটা চমৎকার চমক দেখাইতেছি বন্ধুরা, আর এই চমৎকার চমকটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা কয়দিনের বাচ্চা ভাই?
এটা ভাই এক মাসের বাচ্চা আছে, 20 দিনের বাচ্চা আছে।
এই যে নটটা হচ্ছে উপরে উঠছে, বা বামেরটা হচ্ছে মাদি।
জি, সামনেটা নর। হ্যাঁ,
তো ছাড়টার নাই ভাই, 3000 করে দিব, কোয়ালিটি 2500 করে দিব।
যান 3000 করে দেন, 2500 করে দেন, দেন।
বন্ধুরা দেখেন পিয়ারগুলো দেখেন, মাত্র 1000 টাকায় বোম্বাই ফুললি রানিং প্রাইস কিন্তু আপনার 1800-1500 টাকায় সেল হয়, আজকে সেল হইতেছে মাত্র 1000 টাকা। বন্ধুরা বলে বোঝাতে পারবো না আজকে ভালোবাসাটা কি, কত প্রকার, কোথায় চলে আসছি। আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এগুলো কি দেখাইতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই বেল বেশি।
মাশাআল্লাহ ভাই, আজকে যেটা আমাকে ধারণা দিলেন এতটাই কম দামে কবুতর দিবেন আপনি লাইভে কখনো দেন নাই।
আসলে ভাই ঘটনা কি জানেন, ব্যবসা কিন্তু সব সময় করাটা ঠিক হবে, কিছু তো সময় আছে ব্যবসাটা হালাল করার দরকার আছে ভাই।
কে হালাল কি নাম সেটা?
ঘটনা কি ভাই, এমন সময় আছে আমরা 500 টাকা মাগলে 600 টাকা বিক্রি করার চেষ্টা করি, আজকে চেষ্টা করছি 500 টাকা না 500 টাকা দেওয়ার চেষ্টা করি, কি জানা যায় ব্যবসাটা হালাল করার দরকার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকে কথা একদমই বাড়াবো না, সময়ও কম। যাই হোক, আজকে কবুতর আছে কত পেয়ার?
আসলে কবিতার খুবই সুবিধা আজকে 15 থেকে 16 পেয়ার, যেটা আমরা যে সময় সবার হাতে লাগায়।
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা বোম্বাই দেখেন বন্ধুরা, এই যে বোম্বাইটা রানিং বোম্বাই দেখেন বন্ধুরা 1000 টাকা। এই জন্য কেউ কি দিচ্ছে বন্ধুরা দেখেন তো, আজকে এই ধরনের অফার থাকবে কবুতরগুলো 1000 টাকা বোম্বাই। আজকে বলে দেই, এই যে দেখেন, এই যে আপনি ড্যানিশ কবুতর দুটো বাচ্চা সহকারে মাত্র 2000 টাকা।
এই যে বোম্বাই,
আমি কিচ্ছু কমু না আজকে ফরহাদ ভাই, যা কভার কইব। ফরহাদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ব্যবসা জানি সঠিকভাবে করতে পারি, আপনাদের মাঝে ভালোভাবে যেভাবে আগেবার লেনদেন করে আইছি লেনদেন করতে পারি।
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা কথা একদমই না বাড়াই, আমরা মূল ভিডিওতে চলে যাই।
ঠিক আছে,
আর বন্ধু তার আগে একটা কথা বলতে চাই, আজকে কবুতরের দামটা কেমন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কি কোথায় থেকে ভিডিওটা দেখতেছে কমেন্টে জানাবেন, এবং যারা কবুতর নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ এই দামে কিন্তু কবুতর কখনো থাকে না, ফরহাদ ভাইয়ের কবুতর এমনিতেও থাকে না। তো যাই হোক ফরহাদ ভাই ভিডিওতে চলে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। আজকে কি একটা চমৎকার চমক দেখাইতেছি বন্ধুরা, আর এই চমৎকার চমকটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভরত ভাই, এই জিনিসটা হচ্ছে মানে শত বছরের সাধারণ একটা ফল, তাই না ভাই?
বাই বাই। জি,
অনেক কবুতর প্রেমী আছে যারা কবুতরকে ভালোবাসে, এই ধরনের সিস্টেম দেখার লেগে ব্যাকুল।
অপেক্ষা থাকে, অপেক্ষা।
তো যাই হোক, এই হচ্ছে মূলত ড্যানিশ কবুতর না ভাই?
জি
ব্ল্যাক কালারের মধ্যে ইয়েলো কালার চোখের মধ্যে দুইটাই ড্যানিশ কবুতর।
জি, সেম সই,
বাপেও খাওয়াইতেছে, মায়েও খাওয়াইতেছে।
বাপে হাড়িতে।
বাপে হয়েছে হাড়িতে, এই যেটা না, এটা হচ্ছে বাবা কবুতর বন্ধুরা হাড়িতে খাওয়াইতেছে, মাটা হয়েছে নিচে খাওয়াইতেছে।
হ্যাঁ জি,
যাই হোক, এই চমৎকার পিয়ারটা বাচ্চার সহকারে নিলে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই প্রথম যে শুরু করছেন 3000 টাকা আজকে।
3000 টাকা। ফার্স্টে পেয়ারটা দেখাইতেছি দেখা, পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
জি
আর পেয়ারটা ঠুটের মধ্যে একটু মশাই কামড় দিছে, বাচ্চাগুলো একটু কামড় দিবে বর্তমান শীতের সময় বন্ধুরা।
হ্যাঁ, বাচ্চাগুলো, হ্যাঁ জি জি,
তো যারা পেয়ারগুলো নিতে চান, মানে এই পেয়ারটা বাচ্চা সহকারে মাত্র 3000 টাকা থাকবে।
যান 2500 করে দেন।
2500 টাকা যেটা বাচ্চা সহকারে বন্ধুরা দেখেন, 2000 করে দিমু।
হ্যাঁ যান 2000 করে দেন।
এই দেখেন চোখ দেখেন বন্ধুরা, চোখ দেখেন বন্ধুরা, সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম চোখ, সেম চোখ। হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন আজকে ফার্স্টেই এদের বাচ্চা সহকারে মাত্র 2000। কে আছেন ভাগ্যবান, খুবই দ্রুত নক করবেন। সারা বাংলা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। তো পেয়ারটার মূলত দাম পড়বে মাত্র 2000 টাকা দুইটা বাচ্চা সহ। ফরহাদ ভাই, কি এর মেলা দেখাইতেছেন ভাই?
ভাই,
হ্যাঁ, আজকের ভিডিওটা বন্ধুরা এনজয় করেন মন ভরে, ঠিক আছে?
ভাই খাদ্য খাওয়ার মেলা ভাই।
আজকে দেখার মতো বেশ কিছু আইটেম আছে দেখাবো। এই দেখেন এগুলো কি মুরগির বেবি ভাই?
ভাই কোচিং ভাই।
কুচিং না?
জি
কুচিং মানে কি হয়েছে? চায়না মুরগি।
জি জি,
হ্যাঁ, এগুলা এই যে পায়ের মধ্যে ফেদার দেখেন বন্ধুরা, এটা কয়দিনের বাচ্চা ভাই?
এটা ভাই 1 মাসের বাচ্চা আছে, 20 দিনের বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা, তো যেগুলো বড় সেগুলো হচ্ছে 1 মাসের, আর যেগুলো এই যে ছোট টাইপের এগুলো হচ্ছে 20 দিনের।
1 মাস। সবগুলো ভ্যাকসিন কমপ্লিট, বুস্টার ডোজ সুদ্ধা কমপ্লিট আছে।
আচ্ছা ওকে, এনে কয় পিস আছে টোটাল ভাইয়া?
এই যে 16 পিস বাচ্চা।
16 পিস আছে টোটালে।
হ্যাঁ, সুস্থ সবল এবং ফিট খাওয়াই দিয়ে যেমন ফিট খাওয়াই দর্শক দেহ যদি নিতে চায়, এই যে ফিট একবারে জিরো ফিটটা, পানি হালকা গরম পানি, হ্যাঁ এইভাবে, না না জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পানির সাথে হালকা মিশাইয়া, মানে টেকটেকা না, এটা জর্জরার মধ্যেই। হ্যাঁ হ্যাঁ, তো একটা বাচ্চা একটু দেখান না ভাই আমাদের, একটু নামান তো, একটু নামান তো।
এর একটা কিছু বাচ্চা আছে আমাদের, এই হ্যাঁ এইগুলো হলো অ্যান্ডুলেশন বাচ্চা।
অ্যান্ডালুজিয়ান না? আচ্ছা বন্ধুরা দেখেন।
যে আরও আছে অ্যান্ডুলেশন, অনেকগুলো অ্যান্ডুলেশন আছে, জোড়া জোড়া।
আচ্ছা, তো এই বাচ্চাগুলো বয়স হচ্ছে 30 দিন, মানে 1 মাস চলতেছে।
হ্যাঁ এই যেগুলো সব অ্যান্ডুলেশন বাচ্চা।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান বাচ্চা আছে না?
জি,
যাই হোক ভাই, 30 দিনের বাচ্চাগুলো কত করে প্রাইস পড়বে?
এটা 30 দিনের বাচ্চা নিলে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া পড়বে।
জি,
আচ্ছা, আর যারা 20 দিনের বয়সে বাচ্চাগুলো নেবে তাদের জন্য কত পড়বে?
এগুলো নিলে আপনি 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
ওগুলো 1000 টাকা জোড়া, 500 টাকা পিস। আচ্ছা,
জি, একটা বাচ্চার মশা কামড় নাই এবং সবটি বাচ্চা একদম ফ্রেশ, একদম ছোট বাচ্চাও দেখেন কোনো মশা কামড় নাই, একদম ছোট বাচ্চা।
একদম ফ্রেশ। এই দেখেন মাশাল্লাহ। আচ্ছা যাই হোক বন্ধুরা, দামগুলো কিন্তু বলে দিচ্ছি, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন।
এটা ছোট বাচ্চা।
এটা হচ্ছে কুচিং, কুচিং এগুলোর ওজন হয় মোটামুটি 7-8 কেজি করে বড় হইলে।
জি কোচিং, জি জি জি,
হ্যাঁ, যারা নিতে চান, পালতে চান, তারা অনায়াসে বাইকে নক করে নিতে পারবেন।
ভ্যাকসিন করা, সম্পূর্ণ ভ্যাকসিন করা।
ওকে ওকে, আর যারা বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, ডেলিভারি চার্জ ফ্রি সব নিলে।
ওকে ওকে ওকে, thank you. কেউ আবার মনে করেন না যে কবুতর দেখাবো না আজকে, কবুতরই তো দেখাবো বন্ধুরা।
হ্যাঁ
Shafiq ভাই তো কবুতর নিয়ে কাজ করে। তো যাই হোক, আজকে কবুতরের জগৎটা শুরু করলাম ভাই, এক জোড়া ভেলভেট শিল কবুতর দিয়া, একদম 3 পট্টি টকটকা লাল গিয়া না ভাই?
জি জি, 9টা 10 4, মাদির 8 4, ফার্স্ট টাইম ডিম দিবা।
এটা কি রানিং পেয়ার নি ভাই?
হ্যাঁ জি, এই সামনেটা নর, হ্যাঁ মাদি, জি
তাই না? এই যে নটটা হচ্ছে উপরে উঠছে, বা বামেরটা হচ্ছে মাদি। দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন। আসলেও কিছু বন্ধু আছে শখ করে 2 4 5 10 জোড়া কবুতর পালেন, ফ্রেশ কবুতর পালেন।
কোনো মিস মার্কিং নেই।
দেখেন পিয়ারটা মাশাল্লাহ। কয় ফেদার বললেন ভাই?
10 আর 8।
8 ফেদার আর 10 ফেদার, মানে 10টা হচ্ছে নটটা, 8 ফেদার হচ্ছে মাদিটা।
জি নর, সামনেটা।
এই বয়সে কবুতর ভালো। তো এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা নিলে একদম 3000 টাকা ভাই।
একদম এক রেট, অনলি 3000 টাকা।
জি যান 2500 করে দেন, একদম দামাদামি নাই।
2500 করে দেবো। দেখেন বন্ধুরা, মাত্র 2500 টাকা, আর কোনো দামাদাম করতে পারবেন না। একদম ফ্রেশ কোয়ালিটি, খুবই চমৎকার ইয়াং কবুতর, মাত্র 2500 টাকা নিতে পারো বাইরের কাছ থেকে জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে, একদম ফুললি আপনার রেড কালারের মধ্যে ভাই। নর্মালি তো ভাই একদম সেম টু সেম ভাই।
সামনেটা নর, পিছনে মাদি।
এই যে এখন ডান বাম বলেন তো ভাই একটু।
হ্যাঁ ওই ডাইন পাশে পিছনে নর, হ্যাঁ বাম পাশে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা, আর এটা হচ্ছে মাদি। আচ্ছা, এই তো রানিং পিয়ার না?
জি ভাই জি।
আচ্ছা, এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা নিলে 3500 টাকা ভাই।
3500 টাকা পড়বে।
জি এই যে নরটা ডাকতেছে,
বন্ধুদের জন্য, হ্যাঁ বন্ধুদের জন্য ছাড় টার নাই ভাই, 3000 করে দিব, কোয়ালিটি 2500 করে দিব।
যান 3000 করে দেন, 2500 করে দেন, একদম থাকবে।
সত্যি হাসাই।
হ্যাঁ আচ্ছা সবগুলো একদম থাকবে।
দেখেন বন্ধুরা, আসলেও কিছু কিছু সময় ফরহাদ ভাই এমন একটা চমক দেয়, মানে বলার বাইরে। দেখেন পেয়ারগুলা, এই ধরনের পেয়ার কেউ কি দিব? মাত্র 2500 টাকা বন্ধুরা, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 2500 টাকা।
আবার দেন অনেকে দেখে দেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর রয়েছে ভাই, হোয়াইট কালারের মধ্যে, একদম গোলাপি ঠোঁট না ভাই, খুবই চমৎকার জুটি।
জি জি জি
এটা তো রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার। জি জি এই ডান পাশে না বাম পাশে মাদি, সামনে মাদি।
আচ্ছা আচ্ছা, নরকোটা মাঝি কোনটা ভাইয়া? এই যে ডানে চলে আসলে মাদি, বামেরটা নর, খুবই চমৎকার জুটির মধ্যে বোম্বাই রানিং পেয়ার।
জি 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 নর। জি ভাই চাইলে 1500, একদম 1000 ভাই।
এটা কত যাচ্ছেন? চাইলে 1500, না চাইলে কত আজকে? কি কয় হাসাই, এও সম্ভব?
হ্যাঁ ভাই দেন
বন্ধুরা দেখেন পেয়ারগুলো দেখেন, মাত্র 1000 টাকায় বোম্বাই ফুললি রানিং পেয়ার। আর চান্ডা কি আপনারা বলেন, চান্ডা কি? আমরা তো চান্ডা দিবার পারবো না আপনাকে। যাই হোক, এই বোম্বাই জোড়াটা যারা নিতে চান রানিং পেয়ারটা অনলি 1000, মাত্র 1000 টাকায় রানিং বোম্বাই। ফরহাদ ভাই কি রে ভাই, হ্যাঁ এখানে মারবার চাই ভাই।
ভাই। হ্যাঁ ভাই ফ্যান্ডেল ভাই। হ্যাঁ এই যে মাদি নর
মাশাআল্লাহ, ফ্যান্ডেল কবুতর রয়েছে এক জোড়া, কি নর, নরের কালারটা কিন্তু সুন্দর সুন্দর লাগছে ভাই।
নর।
হ্যাঁ মাশাআল্লাহ, কালার ডিপট আছে ভাই, দুইটাই আছে মাশাআল্লাহ।
জি ডিমও আছে আবার ভাই, দুইটাই আছে ভাই। জি
এ হচ্ছে মাদি।
জি
আচ্ছা, এই পেয়ারটা যারা নেবে ডিম কি সহকারে পাবে?
অবশ্যই অবশ্যই।
খুবই খুবই চমৎকার অস্থির কালার বন্ধুরা। একজোড়া ফ্যান্টেল কবুতর রয়েছে, একদম লং টেলের, দেখতেই পাচ্ছে টেলগুলা। আবার দুটো আন্ডাও আছে না ভাই? এই আন্ডা সহকারে জোড়াটা কত পড়বে ভাইয়া?
জোড়াটা আজকে নিলে 1200 ভাই, 1000 ভাই।
হ্যাঁ আজকে অনলি 1200, 1000 টাকা।
হ্যাঁ 800 টাকা দাম।
কি কোন ভাই? ও ভাই, আমি তো পড়ে যাবো গা ভাই অজ্ঞান হইয়া।
না আমি ঠিকই আছে দেন।
হ্যাঁ বন্ধুরা দেখেন তো, তাও দেখাই তুমি দেখেন ড্রপিং দেখেন।
তা আবার দেখেন অনেকে কমেন্ট করবো ভাই
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তারপরেও একদল লোক আমাদের পিছে লেগে রইছে, মানে কথা কইব ভাই কবুতর দাম বেশি ভাই।
সব সুস্থ। হ্যাঁ দাম বেশি,
এক জোড়া কবুতর 800 টাকা, দুটা ডিম সহকারে ভাই, এগুলো কি চুরি করে দিব? হ্যাঁ কোন আপনি?
তারপরে কোনো দাম বেশি।
হ্যাঁ কোন কি চুরি করে দিব নাকি?
এই যে গেছে গেছে হাড়িতে মাদি।
এই পিয়ারটা ম্যাক্সিমাম যেখানে আপনি যাবেন সর্বনিম্ন প্রাইস বন্ধুরা, যে অবস্থায় আছে ডিম সহ 1200 টাকার নিচে আপনি আনতে পারবেনই না। তো ফরহাদ ভাই আমার ভিডিওকে ভালোবাসা মাঝে মাঝে অফার মেরে দেয়, এই পিয়াটা সেই অফারে পড়ছে আজকে মাত্র 800 টাকায়। ফ্যান্টেল কবুতর লং টেলের দুটা ডিম সহকারে বন্ধুরা, আর কিচ্ছু বলবো না। যারা পিয়াটা নিতে চান নিতে আগ্রহী খুবই দ্রুত নক করতে হবে। দাম মাত্র 800 টাকা, দুটা ডিম সহকারে ইনশাআল্লাহ।
ফরহাদ ভাই, একটা সিঙ্গেল আমরা বোম্বাই দেখতে পাচ্ছি হলুদ কালারের মধ্যে।
ভাই। জি, এটা ঝুটিটা খুব বড় ভাই, মর্নিংয়ে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, আমি খেয়াল করতেছি। তো সামনে থেকে জুড়িটা কিন্তু খুব সুন্দর। এই দেখেন নর, দেখতে পাচ্ছেন? দেখেন মাদি তো দেই নাই, আমার হাত মানে মারবো দেখে কিভাবে রাখতেছে দেখেন।
ওটার ঝুটিটা এই কোয়ালিটির দেখা যায় না, এই কোয়ালিটির ঝুটি।
এই কোয়ালিটি জুটি না, দেখেন দেখেন জুটি দেখছেন বন্ধুরা, এই কোয়ালিটির জুটি এটা আপনার কিন্তু টের পাইছেন।
হ্যাঁ, ওটা এর ব্যস্ত হয়ে গেছে যেহেতু, এই কোয়ালিটির ঝুটি ওটা।
এই দেখেন আমারে মারে, কত সুন্দর করে মারে।
ওটা মর্নিংয়ে, হ্যাঁ অনেক বড় বোম্বাই এটা।
এই দেখেন মর্নিংয়ে পড়ে গেছে, এগুলো কিন্তু বন্ধুরা সিজন আবার হয়ে যাবে। তো এই নটটা কত যাচ্ছেন?
নটা বেশি 1000 টাকা ভাই।
1000 টাকা মাত্র না?
হ্যাঁ, 800 টাকা করে দেন, 700 টাকা করে দেন, 600 টাকা করে দেন, দেন দেন
দেখেন বন্ধু, 800 টাকা, 700 টাকা, 600 টাকা। ও ভাই, কি শুরু করলেন আজকে ভিডিওতে ভাই? হ্যাঁ বন্ধুরা দেখেন, এটা কিন্তু বিশাল সাইজের নর বন্ধুরা। আপনার নটটা কতটা অ্যাক্টিভ রয়েছে আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারতেছেন। 600 টাকায় আজকে এত চমৎকার একটা নর, কি কমু ভাই, কিচ্ছু করার নাই। এই যে গাড়ির মল্ডিংটা শেষ হইলে এটা খোপা দেখবেন কত বড়। যারা নিতে চান এই নটটা মাত্র 600 টাকা, 600 টাকা।
নিয়ে যান
বড় ভাই, এটা কি রে ভাই, দানব দেয় যাচ্ছে নাকি ভাই?
ভাই। হ্যাঁ ভাই, দাঁড়ান ভাই। জি
মাশাআল্লাহ, একজোড়া হোয়াইট কালার শৌখিন কবুতর রয়েছে না ভাই, একদম টানা পায়ের বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি,
এটা কি ডানেরটা সামনেরটা কি নর, বামের পিছনেরটা মাদি।
সে নর। হ্যাঁ হ্যাঁ, ওই খামারের দুটো রিং বানানো আছে দুই পায়ের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই চমৎকার রানিং পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই। পিয়াটা চাইলে ভাই 3000 ভাই।
3000 টাকা চাইলে, না চাইলে কত ভাই?
জি, 2500 করে দেন।
না চাইলে মাত্র 2500।
হ্যাঁ আছে
হাসাই। হ্যাঁ দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন কত বড় সাইজের, ফুললি রানিং টানাবার শৌখিন জোড়াটা আজকে দাম পড়বে মাত্র মাত্র 2500 টাকা না ভাই, একদম 2500 টাকা ইনশাল্লাহ পিয়ারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা যেন কি কবুতর ভাইয়া?
ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, চাইনিজ মং কবুতর।
জি ন ডাকবো, কঠিন ডাকা ডাকবো, দেখুন অস্থির।
তো দেখাই দেয়, এটা কি নর? কঠিন টাকা ডাকবো না।
জি
এই যে মাদি সামনেটা ধরা হয়েছে বন্ধুরা, টেস্ট করতেছি।
মাদিন, এটাও নয়, এটা বেচা, এটা বেচা।
এটাও নর, এটা বেচা না, এটা রেড কালার বোম্বাই নর।
জি
এটা ঝুটিটা দেখি ভাই কেমন, মাশাল্লাহ।
একবারে অস্থির ভাই।
এই ধরনের কোয়ালিটির বন্ধুরা কবুতর যারা খুঁজেন তারা ফরহাদ ভাইকে নক করবেন না।
না এটা ভাই আগে বিক্রি হয়ে গেছে ভাই।
এরকম কোয়ালিটি যারা খুঁজে আপনার নক করবো আবার থাকে না, মাশাল্লাহ অস্থির না।
জি দেখেন কি অবস্থা।
আচ্ছা যাই হোক, আমরা এই চীনের মানে চাইনিজ মংটা, এই মংটা যে রানিং মার দেখাই দিছি, এই নটটা কত চাচ্ছেন?
চাইলে জি নটা ভাই চাইলে ভাই 1500, আর না চাইলে অনলি 1000 টাকা থাকবো।
চাইলে 1500, না চাইলে মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে ডাবল বারের মধ্যে চায়নার মংটা নিতে পারবেন, হোয়াইট বার রানিং মং, ঠিক আছে, মাত্র 1000 টাকা।
হোয়াইট বার
ফরহাদ ভাই, এটা কি ভাই?
বড় ভাই, ভাই আট এঞ্জেল ভাই।
আর্টস অ্যাঞ্জেল, এটা হচ্ছে আপনার কি কালার জানো?
এই যে হ্যাঁ, পাকটা ধরে অস্থির হয়ে গেছে, এই ঠিক করে দিলাম।
অ্যান্ডালুজিয়ান না ভাই, তাই না? এই যে দেখেন বন্ধুরা, সাইজও তো মাশাআল্লাহ খারাপ না ভাই।
জি
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বন্ধুরা আপনার আর্টস অ্যাঞ্জেল কবুতর।
জি ভাই 4-5 পাতার আছে।
এটা কি অবস্থা, কয় ফেদার ভাই? 4 থেকে 5 ফেদার চলতে আসছে।
জি
আচ্ছা, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই জান?
ভাই চাওয়া দাম 1000 টাকা।
চাওয়া দাম মাত্র 1000, সেলের দাম কত ভাই?
হ্যাঁ, সের দাম আজকে 800 করে দেন, 600 করে দেন।
হ্যাঁ, মাত্র 800 টাকা, 600 করে দেবো।
হ্যাঁ দেন, তাও যদি কেউ নিতে নিতে পারবো
দেখেন বন্ধুরা, কালার দেখেন বন্ধুরা, ভুলে যান 5 সেকেন্ডের লেগে এটা আর্চ অ্যাঞ্জেল কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার। শুধু এই সাইজের এক জোড়া যদি আপনি কবুতর নিতে চান, সর্বনিম্ন রেট বর্তমান সময়ে 8 থেকে 1000 টাকা লেগে যায়। এখন যদি বলতে চাই আমি এই পেয়ারটা জাত কি, পেয়ারটা জাত হচ্ছে আর্চ অ্যাঞ্জেল, কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান। এই সাইজের একটা পেয়ার আজকে ভাইজান দিতেছে কত? মাত্র 600 টাকা। যারা নিতে চান খুব দ্রুত করবেন, মাত্র 600 টাকা জোড়াটা নেওয়ার লেগে। ফরহাদ ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই। ভাই বাগদাদি ভাই।
বাগদাদি হুমা, রেড কালারের মধ্যে, হ্যাঁ একদম কড়া লাল না ভাই?
জি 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 আজকে ডিম দিয়ে দেবো ভাই।
আজকে ডিম দিয়ে দিব, এই যে আরো কিন্তু মানে কোন টাইমে ডিম দেবো কিন্তু বুদ্ধি করতেছে। তো যাই হোক, ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি, রেড কালার বাগদাদি দেখতেই পাচ্ছেন। A to Z দেখাই দিছি, ফুললি রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই 1500 ভাই।
কত পড়বে জোড়াটা? অনলি 1500, মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে রেড কালার রানিং বাগদাদি জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি মাত্র 1500 পাইছেন না?
হ্যাঁ 1500
আজকে সব পেয়ারই কম দিছি, এই পেয়ার কম না দেয়, আগে 1500 দিছিলাম এই পেয়ারটা, আজকে 1200 করে দেন, 1000 করে দেন।
তাহলে হয় না। আচ্ছা, আজকে মাত্র 1200, 1000 করে দেবো
আবার টানতে আপনি নিজে 1000 ডবিং দেখে দিন, দর্শক অনেক কিছু মনে করবো।
একদম সেই লেভেলের বন্ধুরা।
হ্যাঁ, কম দামে এত দেয় কিভাবে?
যারা পেয়ারটা নিতে চান অনলি 1000, মাত্র 1000 টাকায় আজকে লাল বাগদাদি। অ্যাকচুয়ালি আজকে গোপন একটা কথা বলতে চাই, অনেক বন্ধুরা আছে কবুতর কিনে বিক্রি করেন, তারা কিন্তু চাইলে এখান থেকে আজকে যে দামে দেওয়া হইতেছে, কি হয়েছে?
না না ভাই, ঘটনা হচ্ছে ব্যবসাটা হালাল করার দরকার আছে।
না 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 না, ওটা ঠিক, এটা আপনার তরফ থেকে এটা ঠিক আছে।
সব সময় লাভ করবো তা না, এটা আমার তরফ থেকে সপ্তাহে দু একদিন ব্যবসা হালাল থাকে।
আমি বলতেছি অনেকেই মনে করে কবুতর কিনে বিক্রি করে, তারা কিন্তু চাইলে আজকে লাভ করতে পারবো। তারা এই পেয়ারটা দেখেন বন্ধুরা, সর্বনিম্ন প্রাইস কিন্তু আপনার 1800-1500 টাকা সেল হয়, আজকে সেল হইতেছে মাত্র 1000 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত করবেন ইনশাল্লাহ। বন্ধুরা খুবই খুবই চমৎকার, খুবই মায়াবী কবুতরগুলো, ঠিক আছে। এ হচ্ছে বন্ধুরা শিকড় কবুতর, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে একটু দেখাই দেই। দেখেন একদম দুরা সাপের মতো, মানে লম্বা গার ভাই, চিকচিক করতেছে না ভাই, কিন্তু রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো না, মাশাল্লাহ।
জি সম্পূর্ণ রানিং। জি জি
এই যে যেটা নামলো এটা হচ্ছে নর, হাড়িটা মাদি।
নয় মাদি ভাই, এই জোড়াটা ভাই একদম 2000 টাকা আছে।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ফরহাদ ভাই? একদম এক রেট, মাত্র 2000।
অ্যান্ডারসন শেখর
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বন্ধুরা শিখর রানিং পেয়ার, কেমন জেডি স্প্রিং আছে বন্ধুরা, বাইবেটটা আছে গলার, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, কিচ্ছু বলার নাই, একদম পাথর চোখের মধ্যে। এই রানিং পেয়ারটা দাম পড়বে আজকে একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
এটা ভাই ভাই এটা ওই না, ওই মাদিরা চোখে একটু পানি আছে ভাই।
বড় ভাই এটা কি করে ভাই? ও ভাই এটা কি করে? ডিম টিম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাপ ভাই, মাদি বাদ, ওই নরের দাম বাদ।
এই যে মাদি না, একটু দেখায় দেই বন্ধুরা, এটা মাদি বাদ শুধু নর।
হ্যাঁ নর, নরটা মাত্র 1000 টাকা ভাই।
আচ্ছা নরটা কত পড়বে? নটটা পড়বে মাত্র 1000 টাকা, 800 টাকা, 600 টাকা, 500 টাকা।
যান 800 টাকা, 600 টাকা, 500 টাকা, মাদি ফ্রি।
আচ্ছা মাদি আমি বলবো না যে মাদি আপনারা নেন, কারণ আমি শফিক ভাই কিন্তু চাই না কথা কোনো এগেনস্টে স্কোপ আসুক, ঠিক আছে?
না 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 না, আমি স্পষ্ট করে কয়ে দিচ্ছি মাদি বাদ।
মাদি বাদ, মাদি আপনাকে দরকার নাই, মাদি নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এই নটটা পড়বে বন্ধুরা মাত্র 500 টাকা।
হ্যাঁ, আর
নটটা ফুললি রানিং, ফুললি ফ্রেশ এবং ফুললি সুস্থ সবল। যারা নটটা নেবেন মাত্র 500 টাকা। এখন কেউ যদি ফরহাদ ভাইয়ের কাছে মাদিটা গিফট নেন সেটা আপনার এখতিয়ার। ওকে।